যারা যারা আছো গ্রুপে সবাইকে জানাচ্ছি, আমরা চৌড়হাস মোড়ে রয়েছি। আমাদের চারিদিক থেকে সন্ত্রাস বাহিনী আমাদের ঘিরে ধরছে, যে কোনো সময় আক্রমণ চলছে, যে কোনো সময় অতর্কিতভাবে আক্রমণ চলছে। ভাইরা, আমাদের সাহায্য করো, আমাদের যে কোনো সময় লাশ বানাই দেবে। দয়া করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইদের চৌড়হাস মোড়ে আসতে বলো, কুষ্টিয়া চৌড়হাস মোড়ে। এই ভয়েসটা ফরওয়ার্ড করে দাও যারা এখনো বাসায় বসে রয়েছে। আমরা কিন্তু তোমাদের লড়াই লড়ছি, আমাদের সাহায্য করো, তোমাদের জন্য তোমাদের জন্য লড়ছি, আমাদের সাহায্য করো ভাইয়া। যারা যারা আছো গ্রুপে সবাইকে জানাচ্ছি, আমরা চৌড়হাস মোড়ে রয়েছি। আমাদের চারিদিক থেকে সন্ত্রাস বাহিনী আমাদের ঘিরে ধরছে, যে কোনো সময় আক্রমণ চলছে, যে কোনো সময় অতর্কিতভাবে আক্রমণ চলছে। ভাইরা, আমাদের সাহায্য করো, আমাদের যে কোনো সময় লাশ বানাই দেবে। দয়া করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইদের চৌড়হাস মোড়ে আসতে বলো, কুষ্টিয়া চৌড়হাস মোড়ে। এই ভয়েসটা ফরওয়ার্ড করে দাও যারা এখনো বাসায় বসে রয়েছে। আমরা কিন্তু তোমাদের লড়াই লড়ছি, আমাদের সাহায্য করো, তোমাদের জন্য তোমাদের জন্য লড়ছি, আমাদের সাহায্য করো ভাইয়া। যারা যারা আছো গ্রুপে সবাইকে জানাচ্ছি, আমরা চৌড়হাস মোড়ে রয়েছি। আমাদের চারিদিক থেকে সন্ত্রাস বাহিনী আমাদের।